তো বন্ধুরা ফাইনালি আজকে আমার নাম্বার প্লেট পড়বে টোটোর, তো তাই আমি যাচ্ছি নাম্বার প্লেট ফেলতে। তো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার নাম্বার প্লেট পড়বে, কি নাম্বার পড়লো, কেমন কি কটা গাড়ি নাম্বার প্লেট ফেলে আজকে দেখাবো তোমাদেরকে, তোমরাও দেখতে থাকো। তো আমার নাম্বার প্লেটে খরচা পড়ে গেছে ৯৮০০ টাকা। তোমাদের কার কত টাকা লেগেছে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আমাদের কামারপুরের শোরুম, এখন যাচ্ছি কামারপুরে। বন্ধুরা চলে এসেছি। তো এখন টোটো এসে কত টোটো চলে এসছে, তো এখনও টোটো আসবে। এই যে শোরুম সামনে, তো শোরুমে আমি এখন চলে যাবো ফাইনাল ভিতরে, তো নাম্বার প্লেটটা নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোম্পানির সামনে চলে এসেছি। তো এখন আমি ভিতরে যে চলে যাই, তারপরে যে নাম্বার প্লেটটা নিয়েছি। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ নাম্বার প্লেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা নাম্বার প্লেট নিয়ে আসার পর এখন চলে যাবো গাড়ির কাছকে, মতলব টোটোর কাছকে। তো টোটোর কাছে চলে যাই নাম্বার প্লেটটা লাগানোর জন্যে। তো যে নাম্বার প্লেট লাগাবে মিস্ত্রি সে এলেই লাগানো হবে। তো বন্ধুরা এখনই দেখতে পাচ্ছ এই মাঠটাতে নামিয়ে দিয়েছে আমাদেরকে। তো এখানে নাম্বার প্লেট লাগাবে একসঙ্গে। তো কতগুলো টোটো দেখতে পাচ্ছ, কমসে কম 8-9টা টোটো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাম্বার প্লেট লাগানো চালু হয়ে গেছে টোটোতে। তো এই টোটোটা লাগাবে, তারপরে আমার টোটোটাই নাম্বার প্লেট লাগাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা ছোটো ভাই মনে করে। তো এই যে আমার টোটো সাদা কালার আর ব্লু কালারে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার পাশের টোটোটায় নাম্বার প্লেট লাগাচ্ছে, তারপরে আমারটাই লাগাবে। তো এখন হয়ে গেছে আমার নাম্বার প্লেট লাগানো। তো এখন দেখতে পাচ্ছ কি নাম্বার প্লেট লাগিয়েছে। তো এখন নাম্বার প্লেট লাগিয়ে চলে এসেছি শোরুম থেকে। তো এখন মাঠের মাঝখানে দাঁড়িয়ে একটু ভিডিও করার জন্য দাঁড়িয়েছি। দুটো দিয়েছে সামনে আর পেছনে।